আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ের, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। একজন ভাইয়ের একটি মেসেজ আপনাদের সামনে তুলে ধরলাম। আসলে এরকম অনেকেই হয়ে যায় অনেক সময়। ভাইটি লিখছে যে তার এক বড় ভাই এর পাসপোর্টে বয়স তিপ্পান্ন বছর বয়স, সে সিঙ্গাপুরে অনেকদিন যাবতই আছে। এখন সে অন্য কোম্পানিতে যেতে চায়, আইপিএ অ্যাপ্লাই করলে রিজেক্ট আসে, কি করণীয়? এটা আমি আপনারা হয়তো অনেকেই জানেন, সিঙ্গাপুরে এমএম রিকোয়ারমেন্ট অনুসারে সিঙ্গাপুরে পঞ্চাশ বছর হয়ে গেলে বাংলাদেশি, ইন্ডিয়ান বা মিয়ানমার এইসব দেশের লোকদের আইপিএ বা ভিসা হতে চায় না। নতুন কোম্পানিতে আইপিএ বা ভিসা হতে হলে বয়স পঞ্চাশের নিচে হতে হবে, আঠারো থেকে পঞ্চাশের মধ্যে হতে হবে। যদি বয়স পঞ্চাশের উপর হয়ে যায় বা আঠারো কম থাকে তাহলে নতুন কোম্পানিতে ভিসা বা আইপিএ হবে না। যদি আপনি যেই কোম্পানিতে আছেন সেম কোম্পানিতে কন্টিনিউ কাজ করলে ষাট বছর পঁয়ষট্টি বছর পর্যন্ত কাজ করা যায়। অনেকে ষাট বছর পঁয়ষট্টি বছর পর্যন্ত সিঙ্গাপুরে কাজ করতেছে কন্টিনিউ। কীভাবে কাজ করে? পঞ্চাশ বছর হয়ে গেলে কিন্তু ওয়ার্ক পারমিট রিনিউ করতে গেলেও এমএম থেকে কোম্পানির প্রশ্ন করে তার বয়স পঞ্চাশ হয়ে গেছে গা, তুমি কি তাকে রাখতে আগ্রহী কিনা? তার কোম্পানি রিপ্লাই করে হ্যাঁ তাকে আমি রাখবো, সে দক্ষ লোক, সে ভালো কাজ জানে, সে এক্সপিরিয়েন্স, তাকে ছাড়া আমার হবে না। তখন পারমিট রিনিউ হয়, কন্টিনিউভাবে পারমিট রিনিউ করা যায়। কিন্তু নতুন আইপিএ অ্যাপ্লাই করতে গেলে হয় না, এমএম থেকে এটা রিজেক্ট দিয়ে দেয়। তা যাদের বয়স পঞ্চাশের কাছাকাছি, পঞ্চাশের বেশি হয়েছে, তারা ট্রান্সফারে অন্য কোম্পানিতে যাওয়ার চেষ্টা না করাই ভালো, বা দেশে এসে অন্য কোম্পানি যাওয়ার চেষ্টা করতে গেলে সমস্যার সম্মুখীন হবেন। তারপরে কিন্তু পঞ্চাশ বছর বয়সে কয়েকদিন আগে একজন ভাইয়ের আইপিএ হয়েছে। কীভাবে আইপিএ হয়েছে? ভাইয়ের সিঙ্গাপুরে অনেক পড়াশোনা করা ছিল, কিছু কোর্স করা ছিল এবং তার কোম্পানি তার বাইশশো ডলার বেসিক দিয়ে আইপিএ অ্যাপ্লাই করছে, তারটা হয়ে গেছে। যদি আপনার পঞ্চাশ বছর বয়স, পাসপোর্টে বয়স পঞ্চাশের উপরে হয়ে যায়, কোনো কোম্পানি নিতে চাইলে অবশ্যই এমএমের প্রশ্ন জবাব দিয়ে করতে হবে। এমএম বলবে তার তো বয়স পঞ্চাশের উপরে, তাকে তুমি কেন আনতে চাও, দুইটা রিজন বলো, কারণ বলো। তখন কোম্পানি আমার সার্টিফিকেট থাকলে কোম্পানি এমএমকে বলবে তার এই সার্টিফিকেটগুলো আছে, এই সার্টিফিকেটগুলো থাকার কারণে তাকে আমি আনতে চাচ্ছি। অথবা আপনি ভালো কাজ জানলে, এক্সপিরিয়েন্স থাকলে বলবে যে সে এই কাজে দক্ষ, আমার কোম্পানিতে এই কাজের কেউ নেই, সেই এই কাজটা সে লিড দিবে, তাই তাকে আমার দরকার। তখন আইপি দিয়ে দেবে এবং হাই স্যালারি অ্যাপ্লাই করলে হয়ে যাবে। তো যারা পঞ্চাশের উপরে হয়ে গেছে, যদি আপনার ভালো যোগ্যতা না থাকে, ভালো কাজ এক্সপিরিয়েন্স না থাকে, কাজের সার্টিফিকেট না থাকে, তাহলে আইপি নিয়ে অন্য কোম্পানি যাওয়ার চেষ্টা না করাই ভালো, যেখানে আছে সেখানে থাকাই ভালো। যদি ভালো এক্সপিরিয়েন্স থাকে, ভালো কাজ জানেন, সার্টিফিকেট আছে সিঙ্গাপুরে, তাহলে পঞ্চান্ন বছর বয়স হয়ে গেল অন্য কোম্পানিতে আইপি হবে। কারণ আপনার যোগ্যতা অনুসারে আপনার কোম্পানি আপনাকে বেসিক বেতন দুই হাজার ডলারের উপরে দিয়ে অ্যাপ্লাই করবে। আর দুই হাজার ডলারের উপরে দিয়ে বেসিক বেতন দিয়ে অ্যাপ্লাই করলে আইপি অটোমেটিক হয়ে যাবে। কারণ এমএম বুঝবে যে আপনি একজন দক্ষ লোক, আপনার সিঙ্গাপুরের সরকারের দরকার আছে, কোম্পানির দরকার আছে। দক্ষ লোক সিঙ্গাপুরের অর্থনীতিতে বড় ধরনের ভালো ভূমিকা পালন করে, আর যারা ভালো ভূমিকা পালন করে তাদের সিঙ্গাপুর সরকারের দরকার আছে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।